দুপুরবেলায় গরম গরম ভাতের সঙ্গে এই রকম একটা মাছের ঝোলের রেসিপি যদি থাকে তাহলে আর কোনো কথাই নেই বন্ধুরা, দুপুরবেলার খাওয়াটা বেশ জমে যাবে। নমস্কার বন্ধুরা, Jayas Kitchen-এ আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকের আমি আবারও চলে এসেছি দারুণ স্বাদের একটা মাছের ঝোলের রেসিপি নিয়ে। বানাবো আলু আর পেঁয়াজ দিয়ে কাতলা মাছের ঝোল। খেতে দুর্দান্ত হয় বন্ধুরা, এই রকমভাবে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে ইউটিউব থেকে দেখলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে 4 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। গ্যাসের ওপর কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আজকে সর্ষের তেলেই মাছের ঝোলটা রান্না করব। তেলটা বেশ গরম হয়ে এসেছে। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে মাছগুলো ভেজে নেব। মাছগুলো বেশ লালচে করে ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি তুলে নেব। এই একই রকমভাবে আমি আরও দুটো মাছ ভেজে নেব। তো বন্ধুরা, এই সময় মানে মাছ ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে মাছ ভাজতে হবে, না হলে ওপরটা তাড়াতাড়ি লালচে হয়ে যাবে আর ভেতরটা সেদ্ধ হবে না, আর তরকারিটা একদমই খেতে ভালো লাগবে না। এখানে আমি মাছের ঝোল বানানোর জন্য নিয়ে নিয়েছি আলু, দুটো বড় সাইজের আলু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকেও আমি একদম সরু সরু করে কেটে নিয়েছি। একটা টমেটো ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর নিয়েছি 3টে কাঁচা লঙ্কা। সমস্ত মাছগুলো ভেজে আমি একটা পাত্রে তুলে নিয়েছি। ওই মাছ ভাজার তেলেতেই আমি দিয়ে দিয়েছি প্রথমে পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ আগে থাকতে কেটে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা বেশ লালচে করে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আলুগুলো লালচে করে ভেজে নেব। আপনারা চাইলে আলুগুলো প্রথমে ভেজে নিতে পারেন, তারপরে পেঁয়াজ ভাজতে পারেন। আলুগুলো দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আলুগুলো বেশ লালচে করে ভেজে নেব। এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন কাতলা মাছের ঝোলটা। খেতে এতটাই টেস্ট হয় যে আপনারা না বানিয়ে খেলে জানতেই পারবেন না। পেঁয়াজ আর আলুটা বেশ ভাজাভাজি করে নিয়েছি। এবারে দিয়ে দেব টমেটো কুচিগুলো। টমেটো কুচিগুলো দিয়ে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম, 3টে যে কাঁচা লঙ্কা রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণ আরও 1 মিনিট ভেজে নেব। টমেটোটা ততক্ষণ একটু নরম হোক, ততক্ষণে আমি এখানে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা কাঁচের বাটিতে 1 চামচ গুঁড়ো হলুদ নিয়ে নিলাম আর নিয়ে নিলাম 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা বুঝে দেবেন। এবার স্বাদ মতো লবণ দিয়ে অল্প একটু জল দিয়ে একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব।
এইভাবে মশলাটা যদি আগে থাকতে তৈরি করে নেওয়া যায় তাহলে মশলাটা কষার সময় পুড়েও যায় না, আর তাড়াতাড়িও হয়ে যায়, আর রান্নার টেস্টটাও খুব ভালো হয়। আলু, পেঁয়াজ, টমেটো ভালো করে ভাজাভাজি করে নিয়েছি। এবারে আমি বাটিতে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে না দিচ্ছে। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে আর মশলা থেকে বেশ তেলও ছেড়ে দিয়েছে। এবারে পরিমাণ মতো জল দিতে হবে বন্ধুরা। আপনারা কীরকম ঝোল রাখবেন সেই বুঝে জলটা দেবেন। আমি এখানে যে কাঁচের বাটিতে মশলা করে রেখেছিলাম সেই বাটির দু বাটি জল। আগে আমি এক বাটি জল দিয়ে দিয়েছিলাম, এবারে আরও এক বাটি জল দিলাম। মানে যে বাটি মেপে আমি মশলাটা করেছি সেই বাটি দু বাটি জল দিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটা চাপা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিয়েছি। আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরও 1 মিনিট কি 1.5 মিনিটের মতো ফুটিয়ে নেব। এর থেকে বেশি ফোটাতে যাবেন না, মাছগুলো বেশি সেদ্ধ হয়ে গেলে তরকারিটা খেতে একদমই ভালো লাগবে না। ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে 1 মিনিট ফুটিয়ে নিয়েছি। আমার একদম রেডি হয়ে গেছে মাছের ঝোলের রেসিপিটা। তো বন্ধুরা, আলু পেঁয়াজ দিয়ে এই কাতলা মাছের ঝোলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর বাড়িতে একবার হলেও এই রকম মাছের ঝোলটা বানিয়ে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। আর কমেন্টে জানাতে ভুলবেন না যেন আপনাদের কেমন লাগলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।